ওটার সম্ভাবনা আছে ভাই?
না না, এটি কোনো কোনো কিচ্ছু উঠবে না, এটি সব রং কষ আমাদের গ্যারান্টি।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু, ও একদম সেই সফট কিন্তু, হাতের কাজটা কিন্তু অসাধারণ।
ডিজাইনও সুন্দর আছে, হাতায় চড়া কাজ।
হাতের কতটা কালার আছে?
এটার ভিতরে পাঁচ সাতটা কালার হবে।
পাঁচ সাতটা কালার আছে।
হ্যাঁ, এটি পাইকারিতে তিনশো আশি, চারশো, চারশো।
তিনশো আশি চারশো মধ্যে হবে।
হ্যাঁ, এর মধ্যে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক।
সেই সেই সুন্দর কিন্তু।
পায়জামায় একশো আশি টাকা থেকে শুরু আমাদের, একশো আশি টাকা।
একশো আশি টাকারও আছে, মানে শুধু সাদাগুলো।
হ্যাঁ, শুধু সাদা।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগুলো, আমরা এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে কিছু পাঞ্জাবির কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে পাঞ্জাবি চাচ্ছেন পাইকারিতে, তাদের জন্য এই ভিডিওটা। প্রচুর প্রচুর এখানে কিন্তু কালেকশন আছে পাঞ্জাবের, একদম আপডেট কালেকশন। তো সারা বছর যারা প্রস্তুত করো এমন একটা হাউস থেকে আমরা আজকে পাঞ্জাবি কালেকশন দেখানোর চেষ্টা করবো দক্ষিণ কেরানীগঞ্জে ব্ল্যাক পাঞ্জাবি হাউস থেকে, কেমন? আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে মাদিন ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম মাদিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই না?
জি আলহামদুলিল্লাহ।
শুধু কি পাঞ্জাবি সারা বছরই?
হ্যাঁ,
ভাই পাঞ্জাবের দাম আগের চেয়ে এখন একটু কম না বেশি?
এখন একটু কম আছে ভাই।
দাম একটু আগের চেয়ে একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু আগে থেকে কম।
আচ্ছা ভাই, যারা আপনাদের হাউসে আসতে চায় পাঞ্জাবিগুলো নিতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মশিউর আলম সুপার মার্কেট, দোকান নং একাত্তর, গলি নং বি থ্রি,
আচ্ছা, black Panjabi house, হাউসের নাম যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, বা দক্ষিণ কেরানীগঞ্জ নদীর এপারে, তাই তো ভাই?
black panjabi. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর।
মশিউর আলম সুপার মার্কেটে এটা কিন্তু। আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
আমরা এক কালার থেকে শুরু করি।
এক কালার থেকে। আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাই?
হ্যাঁ, এটা গার্মেন্টস কটন।
কটনের মধ্যে না? সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, গার্মেন্টস।
আচ্ছা, কাজ করা আছে না?
জি, টি বোতাম, স্ন্যাপ বাটন,
আর এখানে স্ন্যাপ বাটন গুলো আছে না? সেই সুন্দর কিন্তু, হাতায় কিন্তু কাজ থাকবে না।
হাতায়ও কাজ আছে। সাইজ ভাই পাকা সাইজ একবারে।
আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরু ভাই?
সাইজ ভাই চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ না?
আর বড় সাইজও আছে, ছোট সাইজও আছে।
আচ্ছা, ছোট সাইজও আছে। এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে কালার আছে পাঁচ সাতটা।
পাঁচ থেকে সাতটা না?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা কালার দেখালাম, বাকি কালার দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেবেন, কেমন?
হ্যাঁ, এর ভিতরে আরো, এটার পাইকারি প্রাইস আছে ভাই পাঁচশো আশি টাকা।
ভাই এটা পাইকারি প্রাইস কত রাখবেন? পাঁচশো আশি টাকা। ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম রাখেন।
কম রাখবেন। আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে ভাই আমাদের সিম্পল কাজের ভিতরে কিছু আছে।
হ্যাঁ, সিম্পল কাজের মধ্যে আছে অবশ্যই।
হ্যাঁ, সিম্পল কাজের ভিতরে কিছু আছে, এটা দেখাইতেছি আমি।
এটা তো রেঞ্জ একটু কম হবে তাই তো?
হ্যাঁ, এটাও এটাও রেঞ্জ কম, কিন্তু এটার ফেব্রিক্সটা আরো ভিন্ন ফেব্রিক্স।
আচ্ছা,
এটার ডিজাইনও সুন্দর আছে,
ও সেই সুন্দর কিন্তু, ও একদম সেই সফট কিন্তু, হাতের কাজটা কিন্তু অসাধারণ।
হাতায় চড়া কাজ,
হাতের কাজটা স্ন্যাপ বাটন থাকবে না?
স্ন্যাপ বাটন। হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে কালার হচ্ছে চার পাঁচটা।
চার পাঁচটা কালার আছে না?
হুম,
আচ্ছা ওকে ভাই, ভাই এটা পাইকারিতে কত রাখবেন?
এটার পাইকারি ভাই ছয়শো পঞ্চাশ টাকা। যেহেতু ভিডিও দেখে আসলে একটু কম রাখা যাবে।
ছয়শো, কিছু কম রাখবেন।
হ্যাঁ, আবার আমাদের নিজস্ব লোগোয়ালাও আছে, নিজস্ব মানে নিজের কোম্পানির লোগো দেওয়া।
আচ্ছা, নিজস্ব তৈরি। আচ্ছা, আর আচ্ছা, এরকম বোর্ড পলি থাকবে ভাই প্রত্যেকটাই?
হ্যাঁ হ্যাঁ, সব ভোট পলি থাকবে।
আচ্ছা, সে এখানে কিন্তু একটা ইয়েও থাকবে, সেই সুন্দর। আচ্ছা, আমরা বডিটা খুলে দেখি।
আচ্ছা আচ্ছা, ফুল বডিটা দেখেন।
এটাও
এর মধ্যে সাইজ কয়টা আছে ভাই?
এটার ভিতরে তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ না?
হুম,
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার এটা চার পাঁচটা হবে।
চার পাঁচটা কালার হবে। আমরা একটা কালার দেখালাম, বাকি কালার দেখতে অবশ্যই ফোন ভাই।
এটার ভিতরে কালো আছে, হ্যাঁ এটা কালো।
পাইকারিতে কত রাখবেন এগুলো কালার? আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এর
এটা পাইকারি হচ্ছে পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা না?
হ্যাঁ, ভিডিও দেখে আসলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ওকে, কিছু কম রাখবেন। আচ্ছা ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে যে এটা আছে
সেই সুন্দর কিন্তু অসাধারণ, এই বডিটা কিন্তু অসাধারণ লাগছে। ভাই এর মধ্যে কতটা কালার আছে?
গার্মেন্টস কটন, এটার ভিতরে পাঁচ সাতটা কালার হবে।
পাঁচ সাতটা কালার আছে। আচ্ছা এর আচ্ছা কফ হাতা।
গার্মেন্টস কটন, আবার কফ হাতা। এটা
আচ্ছা আমরা বডিটা খুলে দেখি। দেখেন এটা বডিটা দেখেন।
এটার কাপড়টা একটু ডিফারেন্ট, এই যে কাপড়ের ভিতরে প্রিন্টটা ছাপা আছে, অনেক সুন্দর।
আচ্ছা ও আচ্ছা, প্রিন্টটা হালকা ছাপা আছে কিন্তু, হ্যাঁ কাজ করা আছে। ভাই কালার কতটা আছে ভাই?
এটার কালার হচ্ছে পাঁচ সাতটা হবে, কফ হাতা।
পাঁচ সাতটা কালার হবে না, এগুলো কফ হাতা হবে। এর পাইকারির দাম কত রাখবেন?
এটার পাইকারি দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপর ভাই সুতির ভিতরে নতুন গার্মেন্টস ফেব্রিক্সের ভিতরে একটা নতুন মাল আসছে,
আচ্ছা সুতির মধ্যে, ও সেই সুন্দর কিন্তু। আচ্ছা
মানে এটার একবারে কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা সেই সুন্দর কিন্তু, হ্যাঁ একদম সফট।
কাপড়টা অনেক সুন্দর, সফট।
আচ্ছা ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর ভিতরে এটার ভিতরেও পাঁচ ছয় পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন। আচ্ছা ভাই পাইকারিতে কত রাখবে এগুলো?
আর ডিজাইনও ডিজাইন অনেক সুন্দর। এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ভাই আপনাদের এখানে মূলত কয় টাকা থেকে শুরু পাঞ্জাবিগুলো?
আমাদের এখানে বাচ্চা মাল হচ্ছে বত্রিশ থেকে আটত্রিশ সাইজ তৈরি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা
আর বড় মাল চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজ, ওইটা হলো পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হয়।
আচ্ছা,
আবার একবারে ওভার সাইজ আছে ছিচল্লিশ, আটচল্লিশ, ওইটি আবার ছয়শো পঞ্চাশ, সাতশো, সাড়ে সাতশো।
ও এরকম মানে বিভিন্ন ফেব্রিক্সের বিভিন্ন প্রাইসটা হয়তো পারে না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইস।
আচ্ছা প্রাইস ওকে ভাই। তারপরেরটা দেখি ভাই আমরা। এরপরে কোনটা দেখবো?
তারপরে ভাই এক কালার গার্মেন্টসের ভিতরে আছে, এটা আমি আপনাকে খুলে খুলে দেখে যাচ্ছি।
আচ্ছা এক কালারের মধ্যে না? আচ্ছা সেই সুন্দর, এটা কিন্তু অসাধারণ সিকোয়েন্সের কাজ করা আছে বডিতে।
এটা আবার স্টিচ কাপড়।
এটা স্টিচ কাপড় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অসাধারণ কিন্তু। এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার ভিতরে পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার।
হ্যাঁ,
আচ্ছা ভাই এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
না না, এটি কোনো কোনো কিচ্ছু উঠবে না, এটি সব রং কষ আমাদের গ্যারান্টি।
আচ্ছা ভাই প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে ভাই যখন তখন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট চেঞ্জ করা যাবে যখন আসবেন।
আচ্ছা সারা বছর তো এগুলো নিয়ে কাজ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর আমাদের এই আমাদের বা এটা পাঁচশো আশি টাকা।
এগুলো এটা কত রাখবেন? পাঁচশো আশি টাকা না?
হ্যাঁ, স্টিচ।
স্টিচ হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা কত রাখবেন?
এটাও পাঁচশো আশি।
এটা পাঁচশো আশি।
হ্যাঁ, এটা চমক কাপড়ের, না না, এটা একটু ভিন্ন ফেব্রিক্স, এটা চমক, অনেকে চিনবে।
আচ্ছা একই ফ্যাব্রিক্সের মধ্যে না? আচ্ছা চমক।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু। আচ্ছা ভাই এটা এটা কত যাচ্ছেন গ্রামীণ গার্মেন্টস?
এটা একটা গার্মেন্টস কটন, এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা গার্মেন্টস কটনের মধ্যে কত রাখবেন? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা রাখা।
কালার কত? পাঁচ ছয়টা কালার হবে। আচ্ছা ওকে ভাই।
ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটার কালার এক এক ডিজাইনে চারটা করে কালার হয়, আবার কোনো ডিজাইনে পাঁচটাও হয়।
এক এক ডিজাইনের চারটা করে কালার হয় ভাই। পাইকারিতে কত রাখবেন এগুলো?
এটি পাইকারিতে তিনশো আশি, চারশো, চারশো, হ্যাঁ এর মধ্যে হবে।
তিনশো আশি, চারশো এর মধ্যে হবে। আচ্ছা ভাই, এগুলো আপনাকে কন্ডিশন করে দিতে পারবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ, এটি সব সারা বাংলাদেশ।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
না না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কন্ডিশনে মাল উঠে আমাদের টাকা রিটার্ন দিয়ে দিবে।
ওইখানে কন্ডিশনে চলে যাবে না? আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
এটা কত রাখবেন ভাই? আবার একটু বলেন।
এটা তিনশো আশি।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা ওকে, এটার মধ্যে কালার আমরা এখানে দুই একটা দেখি ভাই।
একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার না?
হ্যাঁ, এই যে আরেকটা কালার
আচ্ছা, তারপর এটা ব্ল্যাক নাকি নেভি?
নেবি, এটা এটা শ্যালোয়ার ভিতরে।
নেভি ব্লু কালার মধ্যে একটা আছে। আচ্ছা, এর একটা কালার কিন্তু যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা ইমো হোয়াটসঅ্যাপে তো কেউ যদি ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে আমরা পাঠিয়ে দিতে পারবো যদি এই নাম্বারে কল করে তখন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনার ফোন দেবেন।
হ্যাঁ
ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
ভাই, এরপরে বাইশ বত্রিশ। অনেকে আছে ভাই, হ্যাঁ অনেকে আছে বিশ থেকে তিরিশ পর্যন্ত করে, কিন্তু আমরা বাইশ থেকে বত্রিশ দিচ্ছি, কারণ বড় সাইজটা বেশি চলে যেহেতু, তাই আমরা বাইশ থেকে বত্রিশ।
বাইশ বত্রিশ বাচ্চাদের, রাইট। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে আচ্ছা বাচ্চাদের দেখেন সেই সুন্দর। কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে ভাই?
আমাদের পাকা সাইজ। আর হ্যাঁ, এটা গার্মেন্টস বডি।
কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে? গার্মেন্টস বডিতে না?
হ্যাঁ, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক।
সেই সেই সুন্দর কিন্তু ভাই। কালার কতটা আছে?
কালার এটি আপাতত এখন পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার আছে না ভাই?
হ্যাঁ,
এগুলো কত রাখবেন পাইকারিতে ভাই?
এগুলো ভাই তিনশো টাকা।
তিনশো টাকা মাত্র।
হ্যাঁ, বাইশ থেকে বত্রিশ।
আর ভাই খুচরা কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এর সাথে পায়জামা আছে।
পায়জামা ফ্রি, তিনশো টাকা পায়জামা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই। ভাই বাচ্চা মালে কয়টা ডিজাইন আছে ভাই?
বাচ্চা মালের ডিজাইন তো ভাই মেলা ডিজাইন দেখান যাবে না।
অনেক ডিজাইন আছে। আচ্ছা আমরা দুই একটা দেখাচ্ছি, দেখেন, তারপর আর একটা।
এটা আরেকটাও।
এটা সাইজ সেম ভাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা এই যে বত্রিশ সাইজ, এটা এটাই মানে বাইশ থেকে বত্রিশ সিকুয়েন্সের কাজ।
বত্রিশ সাইজ। আচ্ছা দেখেন, এটা সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, হাতাও কাজ আছে, একটা করে পায়জামা ফ্রি।
আচ্ছা স্টোন হাতায় কাজ থাকবে না? আচ্ছা পায়জামা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালোই।
পায়জামাটা ভালো পায়জামা না? আচ্ছা গার্মেন্টসের পায়জামা ভাই। এগুলো কত রাখবেন? সেম প্রাইস তিনশো, তিনশো টাকা, মানে
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস ভাই। আমাদের পাইকারি দোকানে সব সেম, যেই সাইজ সেই সাইজের সব সেম হয়।
সব সেম।
এখন দামি কাজ হোক আর কম দামি কাজ হোক, এটা সমস্যা নাই, কিন্তু সব সেম হবে।
আচ্ছা সেম হবে ভাই। শুধু কি পাঞ্জাবি বিক্রি করে নাকি পায়জামাও আছে আপনাদের?
ট্রাউজারও আছে আমাদের। হ্যাঁ, ট্রাউজার কম দামি দামি সব ট্রাউজারে আছে, দুইটা ফেব্রিক্সের ট্রাউজার আছে।
ট্রাউজার আছে এগুলো? আচ্ছা দেখি আমরা একটু দেখি। সাদা পায়জামা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাদা ট্রাউজার এটি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আর সাদা ট্রাউজার আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা কয় পিসের বিলিস্টার এগুলো?
হ্যাঁ, আবার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশও আছে।
আচ্ছা কয় পিসের বিলিস্টার?
ছয় পিসের এক বান্ডিলে ছয় পিস করে থাকে।
ছয় পিসের বিলিস্টার না? ও চেনটা কিন্তু সেই সুন্দর স্টাইল চেন।
হ্যাঁ, চেনও সুন্দর, ফেব্রিক্সও ভালো।
আচ্ছা স্টিচ হবে না ভাই?
হ্যাঁ, স্টিচ খাববে না,
আচ্ছা খাববে না। এগুলো পাইকারিতে কত চাচ্ছেন?
বুসকা উঠবে না। এটি পাইকারিতে হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা এই পায়জামাগুলো সব মানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আছে ভাই?
পায়জামা একশো আশি টাকা থেকে শুরু আমাদের একশো আশি টাকা।
একশো আশি টাকারও আছে, মানে শুধু সাদাগুলো।
হ্যাঁ, শুধু সাদা একশো আশি টাকা থেকে শুরু হয়ে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
এটা হলো মিডিয়াম রেঞ্জে দুশো বিশ।
আচ্ছা ওকে ভাই, ওকে ধন্যবাদ ভাই। স্টিচ নন স্টিচ দুটোই আছে নাকি?
হ্যাঁ, স্টিচ নন স্টিচ দোনোটাই আছে।
দুটোই আছে।
আবার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব আছে।
আচ্ছা ওকে ভাই। তো প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে আপনার ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে, কেমন? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।